বিভূতিভূষণ মিত্র।
স্কুল ছুটির পরপরই যত তাড়াতাড়ি বাড়ি থেকে চলে আসতে পারি এরকম একটা ব্যবস্থা ছিল ফুটবল খেলার জন্য।
মা বলতেন আমার পড়াশোনার প্রাইজ চাই, খেলার প্রাইজ আমার দরকার নেই।
অনেক খেলোয়াড় এই মাঠে খেলাধুলা করে গেছে।
আমরা সবুজ সংঘ মাঠ থেকে ক্রিকেট বলো, ফুটবল বলো,
প্রত্যেকটা ক্লাবে ছিল ভালো প্লেয়ারে ভর্তি।
তখন ছিল টাউন ক্লাব,
প্রগতি সংঘ এবং ইউএসপিএফ এর মধ্যে একটা দারুণ লড়াই হতো।
ওই সময়কার প্লেয়ার আর বর্তমানের প্লেয়ারের অনেক তফাৎ।
আমরা ওদেরকে 16 রানে অল আউট করি।
হ্যাঁ, আমাদের সময় খেলার একটা কিন্তু একটা ঝোঁক ছিল।
দেবীদা তো উল্লেখযোগ্য ভূমিকা ওনার, মাঠের সর্বেসর্বা উনি।
প্রগতি সংঘ প্রথম আমার ক্লাব।
টোটাল বীরনগরেই তখন খেলাধুলার পরিবেশটা ছিল।
20-25 বছর আগে বীরনগরে আরও বেশ কয়েকটি খেলার মাঠ ছিল, যেগুলোর আর বর্তমানে কোনো অস্তিত্ব নেই।
তাছাড়া বিধান রায় তো সত্যিই একজন সম্মানীয় ব্যক্তি। ওরা বিধানচন্দ্র রায়ের নামে বিধান শিলটা চালু করে।
আমাদের কোনো কোচিং, তেমন কোচিং ছিল না সেই সময় পিরিয়ডে।